অবিশ্বাস্য, ভাবতেই যেন গা শিউরে উঠছে। জীবন্ত মানুষের শরীরে অসংখ্য সূচ বা সিরিঞ্জ, গোটা শরীরের মধ্যে যেন কিলবিল করছে সূচগুলো। মানব শরীরে এই সূচকাণ্ড নিয়ে রীতিমতো আতঙ্কিত পাড়া প্রতিবেশীরা। অলৌকিক নাকি কালা জাদু, না চিকিৎসা বিজ্ঞানের কোনো অংশ? যুবকের বাড়িতে মেডিকেল টিম পাঠানো হচ্ছে, তারপর বিষয়টা স্পষ্ট হবে দাবি জেলা স্বাস্থ্য দপ্তরের। কালা জাদু বলে কিচ্ছু হয় না, আমরাও বিষয়টি খতিয়ে দেখছি দাবি বিজ্ঞান মঞ্চের। মালদার কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকার বাসিন্দা মূকবধির যুবক হায়দার আলী, বয়স সাতাশ। ওই যুবকের স্ত্রী নাসিমা খাতুনের বক্তব্য, কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের একটা নার্সিংহোমে পেট থেকে অপারেশন করে দুই দফায় মোট সাঁত্রিশটা সূচ স্বামীর শরীর থেকে বেরিয়েছিল। সেই সূচ চিকিৎসকরা আমাদেরকে দেখিয়েছেন। এখনও পর্যন্ত বাড়ির ঘটি বাটি বিক্রি করে চিকিৎসা করিয়েছে, আর সম্ভব হচ্ছে না, পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে। কিভাবে স্বামীর শরীরে সূচ তৈরি হচ্ছে জানি না। আমাদের মনে হচ্ছে কালা জাদু করেই স্বামীকে কেউ সূচ ঢুকিয়ে দিচ্ছে শরীরে। এই অবস্থায় প্রশাসনের সহযোগিতা ছাড়া আর কোনো উপায় নেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কালিয়াচক থানার সুলতানগঞ্জ মধ্যপাড়া এলাকায় মাসির বাড়িতেই থাকেন প্রতিবন্ধী মূকবধির যুবক হায়দার আলী। তার স্ত্রীর নাম নাসিমা খাতুন। ছয় বছরের আগে তাদের বিয়ে হয়, কিন্তু বিয়ের দু বছরের মধ্যেই তাদের পরপর দুই সদ্যজাত সন্তান জন্মের সময় মারা যায়। হায়দারের মা শামিনা বিবি দীর্ঘদিন আগেই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান। এরপরই হায়দারের বাবা আলেপ শেখ দ্বিতীয় বিয়ে করে আলাদা হয়ে গিয়েছেন। হায়দারের বাবার বাড়ি কালিয়াচকের বাঁধন এলাকায়। গত দেড় বছর ধরেই মূলত হায়দার আলীর শরীরে এই সমস্যা তৈরি হচ্ছে। হায়দারের এক আত্মীয় মোহাম্মদ শাকির শেখ বলেন, গত দেড় বছর আগে হায়দার যখন শরীরের যন্ত্রণায় ছটফট করছিল তখন ওকে আমরা মালদা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যাই। গত দু মাস আগে তিরিশটি সূচ বার করেছিলেন চিকিৎসকরা দু দফায়। সেই সূচ বড় সাইজের, আবারও নাকি হায়দারের শরীরে অসংখ্য সূচ দেখা দিয়েছে। এদিকে হায়দারের শরীরের এই সূচকাণ্ড নিয়ে রীতিমতো আতঙ্কিত পাড়া প্রতিবেশীরা। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আনারুল শেখ, যশোদা বর্মনদের বক্তব্য, এমন অসুখের কথা জীবনে কোনোদিন শুনিনি। জীবন্ত মানুষের শরীরে অসংখ্য সূচ, এটা ভাবাই যায় না। এক্স রে ছবিতে হায়দারের দুই হাতে পেটে অসংখ্য সূচ ধরা পড়েছে, এটা কি করে সম্ভব? এই ঘটনার পিছনে অবশ্যই কিছু অবৈজ্ঞানিক বিষয় জড়িয়ে রয়েছে। যদিও এই ঘটনার পিছনে কালাজাদুর কোনো ঘটনা জড়িত নেই বলেই দাবি করেছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক মনোরঞ্জন দাস। মালদার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ্ত ভাদুরী বলেন, আগে দেখতে হবে এই যুবক কোনো সময় মাদকাসক্ত ছিল কেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ইঞ্জেকশনে সিরিঞ্জ ব্যবহার করে নেশা করে থাকে কেউ কেউ, শরীরে সূচ ঢুকে থাকলে সেটার একটা প্রতিক্রিয়া রয়েছে।
তবে এই ধরনের ঘটনার ক্ষেত্রে আগে রোগীকে আমরা মানসিক দিক দিয়ে পর্যবেক্ষণ করে দেখব। জেলা স্বাস্থ্য দপ্তরের একটা টিম এই যুবকের বাড়িতে যাবে। মানবদেহে কখনো সূচের জন্ম হয় না। যেহেতু এই যুবক মানসিক রোগী, তাই হয় নিজের শরীরে সে সূচ ঢুকিয়েছে, না হলে যেহেতু এই যুবক মূকবধির, তাই তাকে সুস্থ করে তোলার নাম করে কোনো গুণিন বা ওঝা তার শরীরে সূচ ঢুকিয়ে দিয়েছে। তবে সমস্তটা এখন খতিয়ে দেখা হচ্ছে।
না যে এই সুচগুলো ঢুকিয়ে আছে, সুচগুলো কেমন করে ঢুকছে বুঝতে পারি না। আর বলছে কি কালা জাদু আছে করা। আবার আমি নিয়ে গেলাম অপারেশন করতে, তো খরচ খুবই লাগছে। আমি মেঙে চেঙে নিয়ে গেনু, নিয়ে যেয়ে দেখিয়ে নিয়ে এনু। আবার ফের অন্য ডাক্তার কাছে গিয়ে নু, লিয়া নিয়ে যায় বলছে কি আঠাশটা বের করে দিলাম। ডাক্তার বলছে কালা জাদু করা আছে, আর আমরা পারবো না।
প্রথমে কতটা বের করেছেন?
প্রথমে ওই নটা বেরিয়েছে, ওই যে পেটের থেকে, পেটের লাড়ির ভিতরে ভিতরে ছিল।
কোথা থেকে? তারপরে আবার?
তারপরে তনি ওই ডাক্তার বলছে কি আর আমি করবো না, বাড়িতে সিসি ক্যামেরা লাগাও।
হুম।
তো আমি কইছি ডাক্তারকে, ডাক্তার খাইতে পয়সা পাইছি না, সিসি ক্যামেরার পয়সা কোনটা পাবো? তো বলছে কি তোমার মানুষকে এরকম আমি কেটেই চলে যাব, তো কেটে কেটে তো আমি গরু বকরি না তো মরে যাবে, বাঁচবে না আর।
প্রথমে কটা বের করেছেন?
প্রথমে নটা করেছে, তারপরে আঠাশটা বের করলে।
তারপরে
এই এখন তো অনেকটা আছে।
এখন কতগুলো আছে?
আমি কখন ঢুকছে বলছে কি কালা জাদু করা আছে।
কিভাবে কিভাবে ঢুকছে শরীরে?
তো আমি কইছি কালা জাদু
এটা সম্ভব? কালো জাদু সম্ভব এখনকার?
অসম্ভব তো জ্বলে পড়ে গেছে, জ্বলছে, খুব ডকরাইছে, ফের কাঁদছে। আমি আর কোন ঢেলে যাবো, ছেড়ে দিয়েছি, টাকা পয়সা আমার কাছে নাই, আমি কিছু সাহায্য করে দিনু করে ছেড়ে দিয়েছি, আর আমরা পারছি না।
দেখুন, সূচ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না। সূচ বিভিন্ন, আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সূচ দেখতে পেয়েছি। জেমস ক্লিপ, অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে, সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশনগুলোও দেখেছি। তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয়। বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে। আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে। আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা মূক ও বধির এবং কিছুটা হলেও মেন্টালি রিটার্ডেড। তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন, বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন, তার মধ্যেও এটা একটা হতে পারে। তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার, এগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনস করে পেশেন্টের সঙ্গে কথা বলে বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কী কারণে এই ধরনের সূচ শরীরের মধ্যে পাওয়া গেল। কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক পিন রয়েছে, পেটে পেটের বাইরের দিকটা দেখছি যা চামড়ার নিচে পিন রয়েছে, যাই পিন রয়েছে আমি যতটুকু প্রাইমারিলি বুঝলাম যে চামড়ার নিচে রয়েছে, তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সূচটা ঢুকিয়েছে, এরকম একটা পসিবিলিটি থাকতে পারে।
দেখছি তো ওর শরীরে প্রচুর সুই, আবার অপারেশন করে বের করছে, আবার হয়ে যাচ্ছে এরকম দেখে।
এটা কিভাবে সম্ভব?
কীরকম বলবো, কে বলছে কালা জাদু, কে বলছে এই।